আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কোথায় যাচ্ছি জানেন? আমরা যাচ্ছি সারাইগাছি থেকে নিতপুর। নিতপুরে সবাই ঘোরাঘুরি করে, তার জন্য আমরাও যাচ্ছি। আমরা ছাদ খোলা অটো গাড়িতে চলেছি, যাতে আমাদের দুই পাশের সৌন্দর্যগুলো আমরা দেখতে পারি, একটু বাতাস খেতে খেতে যেতে পারি, তার জন্য।
রাস্তার দুই পাশে শুধু আম বাগান আর আম বাগান, চারিদিকে সবুজ সবুজ, অনেক সুন্দর। আজকের আবহাওয়াটা ছিল একদম উপভোগ করার মতো।
দেখতে দেখতে আমরা আমাদের ঠিকানায় চলে আসছি। আমরা চলে এসেছি নিতপুর বিজিবি ক্যাম্পের পাশে। এখানে এসে দেখি অনেক মানুষের ভিড়। এখানে অনেক মানুষ ঘোরাঘুরি করতে এসেছে আত্মীয় স্বজনকে নিয়ে।
আমাদের সামনেই পুনর্ভবা নদী, আর তার একটু সামনেই ভারত বাংলাদেশ বর্ডার। অনেক লোকজন এখানে ঘুরতে এসেছে। আমার মনে হয় এই এলাকার মধ্যে এটাই একটা জায়গা ঘোরাঘুরি করার মতো।